হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা ইউটিউবে অনেকেই english movie দেখি, hindi movie দেখি। তবে english movie দেখার ক্ষেত্রে অনেকেই কিন্তু english জানে না। তো আপনি যদি english না জানেন, তারপরেও আপনি এখন নিজে নিজে ট্রান্সলেট করে ইউটিউবে মুভি দেখতে পারবেন। সেটা কিভাবে দেখবেন তা আমি আজ দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তো কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করা যাক। প্রথমে আমি ইউটিউবে যাব, গিয়ে যে কোনো একটা english movie সার্চ করব। সরি, বাবা, লিখবো english movie. এই তো প্রথম একটা আসছে, সেই
Work hard and took it home to our parents so they could see it.
এই তো দেখুন মুভিটি কিন্তু আসছে।
Mom never went through my stuff.
I mean,
তো এটা আমি দেখুন, এই তো মুভিটা চলার সময় সেটিংস লেখা আসছে, আমি এই সেটিংসে যাব। তারপর দেখুন এখানে এই তো ক্যাপশন লেখা আসছে, আমি ক্যাপশনে যাব। তারপর দেখুন এখানে অটো translate লেখা আছে, অটো translate, আমি অটো ট্রান্সলেটে যাব। তারপর দেখুন এখানে কতটা দেশের নাম আসছে, সরি অনেকটা দেশের নাম আসছে। সরি, এই মুভিতে বাংলাদেশের নাম নেই। তো এখানে লম্বা লম্বা হয়ে যাবে যদি আমি আর একটা মুভি এনে আপনাদেরকে বাংলাদেশ দেখাই, তাহলে সহজের জন্য আমি হিন্দিটাতেই দিলাম। এই তো hindi আছে, আমি হিন্দিতেই দিলাম। এই তো হয়ে গেল। এখন আমি দেখাই প্লে করে,
I'm not mom.
Mm, shit.
এই দেখুন,
Hey.
দেখছেন ওদের dialogue যখন ওরা যখন কথা বলবে
What are my filters?
Well, if you were a filter, where would you be?
তখন ওরা কিন্তু ইংলিশে বলছে, এখানে কিন্তু hindi লেখা আসছে।
I don't even know what that means.
If I were a filter,
দেখুন প্রমাণ। যদি আমি বাংলাতে দিতাম, এখানে কিন্তু Bangla option ছিল না, অন্য মুভিতে থাকবে, এটাতে নেই।
I would be in the cabinet I would hide
আর ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে তাই আমি আর অন্য অন্য মুভি আনি নেই।
I'm not having a semester here, Manny.
I saw milk in it.
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের tutorial. যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।